বর্তমান ফুটবল বিশ্বের সফল দল আর্জেন্টিনা। একাধারে কোপা আমেরিকা, ফিনালিসিমা এবং ফুটবলের সর্বোচ্চ মর্যাদা শিরোপা ফিফা বিশ্বকাপ 2022 জিতে নেয় আর্জেন্টিনা। 2022 বিশ্বকাপ জেতা অত সহজ ছিল না আর্জেন্টিনার জন্য। নিঃসন্দেহে গোলবারের নিচে অতন্দ্র প্রহরী হিসেবে এমিলিয়ানো মার্টিনেজকে ক্রেডিট দিতেই হবে। বিশ্বকাপ জয়ের মূল নায়ক এই এমিলিয়ানো মার্টিনেজই। যাই হোক, আর মাত্র অল্প সময় বাকি। সামনে আসতে চলেছে the greatest show on earth FIFA বিশ্বকাপ 2026। এই আসরটিকে কেন্দ্র করে আর্জেন্টিনা, ব্রাজিল এবং অন্যান্য দল তাদের পছন্দের দল সাজাতে শুরু করেছে। কিন্তু কথা হলো, আর্জেন্টিনার গোলবারের নিচে দায়িত্বে কারা থাকবেন? চলুন দেখা যাক যে ৫ জন গোলকিপারের উপর ভরসা করে 2026 বিশ্বকাপ জিতবে Argentina. Number 5, Ezequiel Ignacio Centurion. আর্জেন্টিনার প্রতিভাবান গোলরক্ষক সেঞ্চুরিয়ান। জন্ম আর্জেন্টিনার নেউকেন শহরে। বর্তমানে তিনি খেলছেন আর্জেন্টিনার সেরা ক্লাব রিভার প্লেটের হয়ে। ইতোমধ্যে গোলপোস্টের নিচে অসাধারণ প্রতিভা দেখিয়ে সেঞ্চুরিয়ান নজর কেড়েছেন ফুটবল দুনিয়ার। রিভার প্লেটে তার প্রতিভা প্রদর্শনের পাশাপাশি সেঞ্চুরিয়ান আর্জেন্টিনার আরেক ক্লাব বুয়েনস আয়ার্সের ধারে খেলেছেন, যেখানে তিনি প্রমাণ করেছেন তিনি মার্টিনেজের মতো কতটা ভয়ঙ্কর। সেঞ্চুরিয়ান তার প্রতিভা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে আর্জেন্টাইন ফুটবলে একটি সুপরিচিত নাম হয়ে উঠেছেন। হয়তো 2026 সালেও মার্টিনেজের সাথে আর্জেন্টিনার গোলপোস্টকে শক্ত করতে দেখা যাবে সেঞ্চুরিয়ানকে। নাম্বার 4, জুয়ান মুসো। আর্জেন্টিনার গোলপোস্টের নিচে আরেক সুপরিচিত নাম জুয়ান মুসো। 30 বছর বয়সী জুয়ান মুসো মার্টিনেজের বিকল্প হয়ে অনেক ম্যাচেই নিজের প্রতিভা প্রদর্শন করেছেন। বর্তমানে তিনি খেলছেন লা লিগার টপ রেটেড ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদে। মুসো তার পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু করেন আর্জেন্টিনার রেসিং ক্লাবে। সেখানে তিনি মূল দলে জায়গা পেতে তার দক্ষতা প্রমাণ করেছেন। 2018 সালে মুসো ইতালিতে পাড়ি দেন এবং উদিনেসের হয়ে খেলা শুরু করেন। তার অসাধারণ প্রতিরক্ষা দক্ষতা এবং প্রতিপক্ষের শট ঠেকানোর ক্ষমতা তাকে দ্রুত পরিচিত করে তোলে। এরপর 2021 সালে মুসো আতালান্তায় যোগ দেন, যেখানে তিনি দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে অবদান রেখেছেন। এছাড়াও আন্তর্জাতিক ক্যারিয়ারে মুসো আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে 2019 সালের প্রথম মাঠে নামেন। এছাড়াও তিনি 2021 সালে আর্জেন্টিনার কোপা আমেরিকা জয়ী দলের সদস্য ছিলেন, যেখানে আর্জেন্টিনা ব্রাজিলকে পরাজিত করে শিরোপা জিতে নেয়। নাম্বার 3, জেরোনিমো রুলি। আর্জেন্টিনার গোলপোস্টের নিচে আরেক ভরসার নাম জেরোনিমো রুলি। বর্তমানে খেলছেন ফরাসি ক্লাব অলিম্পিক মার্সেইর হয়ে। 2011 সালে রুলি তার পেশাদার ক্যারিয়ার শুরু করেন আর্জেন্টিনার ক্লাব এস্তাদিয়ান্তোসে। তারপর 2014 সালে যোগ দেন রিয়াল সোসিয়াদাদে। স্পেনের লা লিগার ক্লাব রিয়াল সোসিয়াদাদে তিনি প্রমাণ করেছেন তিনি কতটা প্রতিভাবান। 2020 সালে স্প্যানিশ ক্লাব ভিলারিয়ালে খেলে তিনি 2020 এবং 21 মৌসুমে উয়েফা ইউরোপা লিগ জয় করেন। বর্তমানে তিনি ফরাসি ক্লাব অলিম্পিক মার্সের হয়ে খেলছেন। রুলি আর্জেন্টিনা জাতীয় দলের সদস্য হিসেবে 2022 ফিফা বিশ্বকাপ এবং 2024 কোপা আমেরিকা জয় করেছেন।
তাই বোঝাই যাচ্ছে রুনিকে 2026 বিশ্বকাপেও দেখা যাবে আর্জেন্টিনা দলে। Number 2, Walter Benitez. আর্জেন্টিনার মূল দলের সদস্য ওয়াল্টার বেনিতেজ। বেনিতেজ আর্জেন্টিনার মূল দলের সদস্য হলেও আন্তর্জাতিক টুর্নামেন্টে নিয়মিত সুযোগ পাননি। তবে তিনি জাতীয় দলের স্কোয়াডের অংশ হিসেবে সবসময় প্রশিক্ষণ নিয়েছেন। তার দ্রুত শট ব্লক করার ক্ষমতা গোলরক্ষক হিসেবে তাকে সুপরিচিত করেছে। বেনিতেজের উচ্চতা এবং শারীরিক গঠন দারুণ কার্যকর ভূমিকা রাখে গোলপোস্টের নিচে। ওয়াল্টার বেনিতেজ তার পেশাদার ক্যারিয়ার শুরু করেন আর্জেন্টাইন ক্লাব কিলমেসে। এরপর 2016 সালে ফরাসি ক্লাব ওজিসি নাইসে যোগ দেন, যেখানে তিনি ক্লাবের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে নিজেকে পরিণত করেছেন। ইউরোপের সেরা গোলকিপারদের কাতারে নিয়ে যান নিজেকে। 2022 সালে তিনি যোগ দেন পিএসভিতে। বর্তমানে ডাচ ক্লাব পিএসভিতেই রয়েছেন ওয়াল্টার বেনিতেজ, যেখানে প্রতি ম্যাচে ভূমিকা রেখে প্রতিনিয়ত প্রমাণ করছেন নিজেকে। 2026 বিশ্বকাপে ওয়াল্টার বেনিতেজকে দেখা যেতে পারে আর্জেন্টিনার গোলরক্ষক হিসেবে। Number 1, Emiliano Martinez. এমন কোনো জাতীয় দল আছে যারা পরপর দুবার বিশ্বকাপ জিতেছে? যদি আমি আর্জেন্টিনার হয়ে দুবার বিশ্বকাপ জিততে পারি, অবসর নিয়ে নেব। আমি প্রতিজ্ঞা করছি, তোমাদের আজই বলে দিলাম, আমি সেই বিশ্বকাপের পরেই অবসর নিব। কথাটি বলেছেন আর্জেন্টিনার এক কথায় বিশ্বকাপ জয়ের নায়ক এমিলিয়ানো মার্টিনেজ। কতটা কনফিডেন্ট থাকলে এমন কথা বলতে পারেন মার্টিনেজ? বর্তমান বিশ্বের সেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ, যার ভরসায় 2026 বিশ্বকাপের টাইব্রেকারে শক্তিশালী ফ্রান্সকে কাঁদিয়ে আর্জেন্টিনা ঘরে তোলে শিরোপা। বর্তমানে English Premier League club Aston Villa এবং আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে খেলছেন। মার্টিনেজ তার অসাধারণ সেভিং দক্ষতা এবং চাপের মধ্যে ঠান্ডা মাথায় খেলার জন্য বিশ্বজুড়ে খ্যাত। মার্টিনেজ আর্সেনাল ক্লাবের হয়ে জিতেছেন এফএ কাপ এবং আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা 2021, ফিনালিসিমা 2022, ফিফা বিশ্বকাপ 2022 এবং কোপা আমেরিকা 2024। এখন টার্গেট 2026 বিশ্বকাপ। বন্ধুরা, আপনারা কি মনে করেন মার্টিনেজকে 2026 বিশ্বকাপ আসলে জয় করতে পারবেন? কেমন ভূমিকা রাখবেন তিনি? কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।